নারী দিবসে পাঁচ নারীকে বিশেষ সম্মাননা প্রদান করেছেন নেসারাবাদ উপজেলা নির্বাহী অফিসার। বিস্তারিত থাকছে স্বরূপ টিভি বাংলা সংবাদে।
আসসালামু আলাইকুম, স্বরূপ টিভি বাংলা থেকে স্বাগতম। নেসারাবাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে অদম্য নারী পুরস্কার শীর্ষক কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে পাঁচটি ক্যাটাগরিতে নির্বাচিত পাঁচজনকে নারী তালিকায় নেসারাবাদ উপজেলা থেকে পাঁচজনকে পুরস্কৃত করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রায়হান মাহমুদ অদম্য নারী পুরস্কার পদক তুলে দেন আজকের আন্তর্জাতিক নারী দিবসের আলোচনা সভায়। সাফল্য অর্জনের মধ্যে রয়েছে গুয়ারেখা ইউনিয়নের পাটিকেল বাড়ির মোসাম্মদ খাদিজা বেগম, স্বামী শেখ মোহাম্মদ জাকির হোসেন। জন্ম থেকেই দারিদ্র্যের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়েছে। দারিদ্রতার কষাঘাতে বাবা অল্প বয়সে বিয়ে দিয়ে দেন, ফলে লেখাপড়ার সুযোগ পায়নি। স্বামী ছিল বেকার। পরবর্তী সময়ে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে ক্ষুদ্র ব্যবসা শুরু করেন। বর্তমান সময়ে নিজের পরিবর্তন হওয়ার পাশাপাশি নারী জাগরণে অগ্রণী ভূমিকা পালন করে পুরস্কার ভূষিত হয়েছেন। এদিকে সোহাগদল ইউনিয়নের পূর্ব সোহাগদল গ্রামের বাসিন্দা রেবেকা সুলতানা সুপ্তি ও পুরস্কারে ভূষিত হয়। শিক্ষা ও চাকুরির ক্ষেত্রে সাফল্য অর্জনকারী হিসেবে রেবেকা সুলতানা সুপ্তি পুরস্কার অর্জন করতে সক্ষম হয়েছে। দহিয়ারি ইউনিয়নের গণকপাড়া গ্রামের বাসিন্দা সুনীল চন্দ্র গাইনের স্ত্রী শেফালি রানী গাইনও সফল জননী নারী কোঠায় পুরস্কৃত হয়েছে। সুটিয়াকাঠি ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ ইয়াসিন আরাফাতের স্ত্রী মোসাম্মদ হাফিজা আক্তার নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে নতুন উদ্যমে জীবন শুরু করেছেন নবরূপে। আর সেই সূত্র ধরেই এবারে আন্তর্জাতিক নারী দিবসে বিশেষ সম্মানে পুরস্কার নেন যোগ্যতার মাপকাঠি দিয়ে। ছোট্ট গল্প, কিন্তু গভীরতা বেশি। আর সেই সূত্র ধরেই 2010 সালে বিয়ে হয় একটা বেকার ছেলের সাথে। এক বছর পরে একটা কন্যা সন্তানের মা হয়। এরপর স্বামী ছেড়ে চলে যায়। অদম্য নারী জীবন জীবিকার জন্য সংগ্রাম করে। মেয়েকে গার্মেন্টসে চাকরি দেয়। পরবর্তী সময়ে শত সংগ্রাম করে দর্জি দোকান দেয়। দোকানের পাশাপাশি কসমেটিক্স এবং মণিহারি সামগ্রী বিক্রি শুরু করেন। এভাবেই সে নতুন উদ্যমে জীবন শুরু করেছেন। আর শেষ চমক দেখাতে সক্ষম হয়েছে স্বরূপকাঠি সদর ইউনিয়নের স্বরূপকাঠি গ্রামের বাসিন্দা মোহাম্মদ ইমাম শিকদারের সহধর্মিণী মোসাম্মদ মারজান ফেরদৌস। সমাজ উন্নয়নে সামান্য অবদান রেখেছেন নারী নেত্রী। সংসার ধর্মের পাশাপাশি সমাজসেবায় নিয়োজিত থেকে বিগত সময়ে স্বরূপকাঠি পৌরসভার মধ্যে মহিলা কাউন্সিলর হিসেবে নিজেকে ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছে। আর সেই কারণে আন্তর্জাতিক নারী দিবসের স্বরূপকাঠি উপজেলার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে অদম্য নারী পুরস্কারে ভূষিত হয়েছে পাঁচ পাঁচজন নারীরা। সমাজে নারীরা অবহেলিত নয়। জান্নাত ইসলাম।